আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন হলুদ হাছনেহেনা ফুল গাছ ma nursery বিক্রি করে। অপূর্ব সুন্দর একটা ফুল হলুদ হাছনেহেনা ফুল গাছ। মা নার্সারিতে গোলাপি হাছনেহেনা ফুল গাছ রয়েছে, সাদা হাছনেহেনা ফুল গাছ রয়েছে। সাদা হাছনেহেনা ফুল গাছ ছোট আট আট প্যাকেটে রয়েছে ফুলসহ, মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা। গোলাপি হাছনেহেনা রয়েছে আট আট প্যাকেটে, গোলান একশো আশি টাকা থেকে দেড়শো টাকা বিক্রি করে মা নার্সারি। আর এই যে হলুদ হাছনেহেনা ফুল গাছ রয়েছে ছোট গাছ আট আট প্যাকেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করে থাকে। মা নার্সারিতে বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ বিক্রি করে। আনকমন দুর্লভ বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ সংগ্রহ করে বিক্রি করে থাকে। দেখুন হলুদ হাছনেহেনা ফুল গাছ, অপূর্ব সুন্দর একটা ফুল হলুদ হাছনেহেনা ফুল গাছ মা নার্সারিতে রয়েছে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sale centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। হলুদ হাছনেহেনা ফুল গাছ এর ছোট গাছ রয়েছে আট আট প্যাকেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আবার সাদা হাছনেহেনা ফুল গাছ রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। গোলাপি হাছনেহেনা ফুল গাছ রয়েছে একেবারে সর্বনিম্ন দেড়শো টাকা বিক্রি করে ma nursery. চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ পৌঁছে দিয়ে থাকি। ঢাকার ভিতরে গাছ হোম ডেলিভারিও পৌঁছে দিয়ে থাকি। বিভিন্ন ধরনের ফল ও ফুল গাছ বিক্রি করে ma nursery. দেখুন হলুদ হাছনেহেনা ফুল গাছ, অনেকেই হয়তো বা একেবারে প্রথম দেখছেন, নতুন প্রজাতির একটা ফুল গাছ হলুদ হাছনেহেনা ফুল গাছ বিক্রি করে ma nursery. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।